আশা কর্মী কুড়ি হাজার টাকার কম বেতন কেউ পাবে না। বিজেপিকে আপনারা আনবেন। সিভিক ভলেন্টিয়ার্স ভাইরা কেউ কেউ রাস্তায় দাঁড়িয়ে টাকা তোলেন, সংখ্যাটা অল্প, তো বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ার কষ্টে আছেন, মাত্র ন হাজার টাকা বেতন, ছ মাস অন্তর রিনিউয়াল হয়। বিজেপিকে আনুন। ওরা ভয় দেখাচ্ছে যে সিভিকের চাকরি চলে যাবে, সিভিকের চাকরি যাবে না। কুড়ি হাজার টাকা বেতন দিয়ে আপনাদের রেগুলারাইজ করব, ছ মাস অন্তর রিনিউয়াল হবে না। এটা ভারতীয় জনতা পার্টির প্রতিশ্রুতি।
এখন যতজন মামলা খেয়ে জেলে গেছেন প্রত্যেককে বিজেপি সরকার এলে পাঁচ হাজার টাকা করে মাসে সংগ্রামী ভাতা আমরা দেব, নিশ্চিন্ত থাকুন আপনারা। তৃণমূল কি বলছে? বলছে তিন মাসের মধ্যে বিজেপি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। মা দিদি বোন, এই লক্ষ্মীর ভান্ডার বা মহিলাদের সশক্তিকরণ, এটা বিজেপির স্কিম। আসামে হেমন্তজি আড়াই হাজার টাকা করে মাসে দেন। আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশ, প্রথম লাডলি বহিন চালু করেন দেড় হাজার টাকা করে, পরে মোহন যাদব এসে তিন হাজার টাকা করে দেন। আপনারা মায়েরা, বিরোধী দলনেতা, দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি, আমার কথা আপনারা লিখে রাখুন, আমরা বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবো পরের মাসের এক তারিখে আপনার অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকবে। আপনি লিখে রাখুন। আমরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, আদিবাসী তফসিলি ভাতা, আদিবাসী ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে করব। আমার পুলিশ কর্মচারী নিচের তলায় শুনে রাখুন, আমরা রেশন ফেরাবো। মমতা ব্যানার্জি রেশন তুলে দিয়েছে, মমতা ব্যানার্জি ইউনিফর্ম তুলে দিয়েছে, আমরা বছরে জোড়া ইউনিফর্ম দেব, আমরা আপনাদের ডিস্ট্রিক্ট পোস্টিং দেব, আমরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব, ইনক্লুডিং পেনশনার্স। আপনারা শুনে রাখুন, শিক্ষক স্বাস্থ্যকর্মীরা, আইসিডিএস এর মা, আইসিডিএস এর বোন, আইসিডিএস এর দিদি, আশা কর্মী কুড়ি হাজার টাকার কম বেতন কেউ পাবে না। বিজেপিকে আপনারা আনবেন। সিভিক ভলেন্টিয়ার্স ভাইরা কেউ কেউ রাস্তায় দাঁড়িয়ে টাকা তোলে, সংখ্যাটা অল্প, তো বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ার কষ্টে আছে, মাত্র ন হাজার টাকা বেতন, ছ মাস অন্তর রিনিউয়াল হয়। বিজেপিকে আনুন। ওরা ভয় দেখাচ্ছে যে সিভিকের চাকরি চলে যাবে। সিভিকের চাকরি যাবে না। কুড়ি হাজার টাকা বেতন দিয়ে আপনাদের রেগুলারাইজ করব, ছ মাস অন্তর রিনিউয়াল হবে না। এটা ভারতীয় জনতা পার্টির প্রতিশ্রুতি। ভারতীয় জনতা পার্টি, আমাদের প্রধানমন্ত্রী গত এক বছরে দশ লক্ষ চাকরি দিয়েছেন, শূন্য থাকা পোস্টে। একটা বলতে পারবেন না চাকরিতে দুর্নীতি হয়েছে, একজনও বলতে পারবেন না। লজ্জা লাগে, আমি বাঙালি। পশ্চিমবঙ্গে সাউথ ইস্টার্ন রেল, ইস্টার্ন রেলের পরীক্ষা এখানে টুকলি হয়, টাকা নিয়ে খাতা কমপ্লিট করা হয়, সেই জন্য রেল পশ্চিমবঙ্গে পরীক্ষা করেনি, উড়িষ্যাতে নিয়ে গিয়ে পরীক্ষা করেছে। এ বাংলার লজ্জা। মুখ্যমন্ত্রী তা ভিন্ন করে যাচ্ছেন, তিনি আর তার ওই আলালের দুলাল কয়লা ভাইপো তা ভিন্ন করে যাচ্ছেন। সুপ্রিম কোর্টে নাকি উনি জিতে গেছেন। আপনার ডিম ভাত দিবস আছে একুশে জুলাই, আর সুপ্রিম কোর্টের ডেট আছে ষোলোই জুলাই। সুপ্রিম কোর্টে আপনার লয়ার, এসএসসির লয়ার কি বলেছেন? বলেছেন আট হাজার অবৈধ নিয়োগ হয়ে গেছে। আট হাজার, আমি সংখ্যায় যাব না, কিন্তু অবৈধ নিয়োগ হয়েছে, প্রমাণ হয়ে গেছে। গোটা বীরভূম জেলায় যত নেতা আছে, নেতার আত্মীয় স্বজন, ইনক্লুডিং কেষ্ট মন্ডলের মেয়ে, আপনাদের লীলাবতী সাহার বাড়ির লোক থেকে শুরু করে বিকাশের বাড়ির লোক থেকে শুরু করে রানার বাড়ির লোক থেকে শুরু করে একটা জায়গা আপনি পাবেন না বেকাররা চাকরি পায়নি। তৃণমূলের জন্য ঝান্ডা ধরে ধরে কাঁধে আবু হয়ে গেছে, তারা চাকরি পায়নি, চাকরি পেয়েছে তৃণমূলের নেতাদের ছেলে মেয়েরা। আর বাকি চাকরি এই বিভাস অধিকারীর মতো চিটিংবাজ নলাটি এরা দোকান খুলে বিক্রি করে দিয়েছে চাকরিগুলো। তাই আমরা কথা দিচ্ছি, বিজেপিকে বাংলায় আনো, প্রতি বছর এসএসসি পরীক্ষা হবে, মেধা অনুযায়ী চাকরি হবে। রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ এক বছরে পূরণ করব। মমতা ব্যানার্জি ছ লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি অবলুপ্ত করেছে, আমরা পুনরুজ্জীবিত করব। এই রাজ্যের নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে একটা শিল্প করতে পারেনি, একটা এয়ারপোর্ট হয়নি, একটা সিপোর্ট হয়নি, একটা ফ্রেট করিডোর হয়নি, রেলকে জায়গা দেয়নি বলে একষট্টিটা রেল প্রকল্প পশ্চিমবঙ্গে হয়নি। সিঙ্গুরে তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী। দু হাজার একুশে এই দোকান কাটা মুখ্যমন্ত্রী আমার কাছে হারার পরেও জোর করে মুখ্যমন্ত্রী হয়েছিল। তারপর।